কালি এই জায়গাটা কত এলোমেলো আর ময়লা ছিল, আর আজকে এই জায়গাটা কত বেশি রঙিন। রঙিন তো হবেই, কারণ এখানে আমার স্বপ্নের কিছু তৈরি হচ্ছে, যেমনটা দেখতাম আমরা রূপকথার রাজ্যের মধ্যে। আর আমার সেই স্বপ্নগুলোকে একটু একটু করে রঙিন করে তুলবো, যেটা এখন আপনারা দেখতে পাবেন। গতকালকে তো তিনটা দেওয়াল রং করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর আপনাদের সবাইকে বলেছিলাম যে এই জায়গাটাতে আমি কি করতে পারি বা কি করব। আর সবাই তো বলেছেন আপু এখানে ছাদ বাগান করেন, কেউ তো বলেছেন কুড়ে ঘর করেন, আরো যে কত কত কমেন্ট সেগুলো দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর সব আপুদের এত এত অ্যাডভাইস শুনে কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগছে। আর বলেছিলাম না আমারও একটা অনেক বড় একটা প্ল্যান আছে, তবে একটু একটু করে কিন্তু সেটা আপনারা দেখতে পারবেন। আর সকাল সকাল উঠেই কিন্তু যাবতীয় কাজকর্ম করে সংসারের এখানে কিন্তু আসছি বাকি যে কাজগুলো আছে সেগুলো করার জন্য। ছাদের যে বাকি দেওয়ালগুলো ছিল সেগুলো কিন্তু আজকে রং করতে হবে। আর এখানে কিন্তু আপনাদের ভাইয়ার আমি শুরু করে দিলাম আজকেও সেই রং করা। আর সকাল সকালেই তো ভেবেছি আজকে সারাদিনে অনেক কাজ করে ফেলবো, আর এদিক দিয়ে এতটুকু দেওয়াল রং করতে করতেই দেখি বিকেল হয়ে যাচ্ছে। তবে রং করা যতটা ইজি মনে হচ্ছে আজকে কিন্তু ততটাই মনে হচ্ছে যে না একটু টাইমও লাগে। তবে আমার কাছে মনে হচ্ছে টাইমটা যদি আরেকটু বেড়ে যেত তাহলে কিন্তু অনেক বেশি ভালো হইতো। আর গতকালকে যেহেতু আমাদের এই ছাদের ফ্লোরটা সুন্দর করে ঘষে মেজে একদম সাদা করা হয়েছে, তাই ভাবতেছি যে আজকে কি দিয়ে কি কাজ শুরু করি। কাজে আসলেই মনে হয় যে কোনটা রেখে কোনটা করব বা কি করলে সুন্দর হয়, তবে না করলে কিন্তু একদমই স্টেপ বাই স্টেপ কিছুই করা হয় না। তাই ভাবলাম যে আজকে এই ফ্লোরটার মধ্যে সুন্দর করে একটা আলপনা এঁকে ফেলি। প্ল্যান তো আমাদের অনেক কিছু আছে, কিন্তু একদিনের মধ্যেই তো সব প্ল্যান আর একসাথে হয় না। তাই ভাবলাম যে আজকে আলপনা দিয়ে শুরু করি। আর এই আলপনাটা ড্র করতে যেয়ে যে কতটা টাইম লেগেছে, প্রথমে তো আলপনা কিভাবে আঁকবো সেটাই চিন্তা করছিলাম, তারপরে যাই হোক ডিসাইড করে নিচে কিন্তু সুন্দর করে আমি প্রথমে আলপনা কিভাবে আঁকবো সেটাকে একটু আমি ড্র করে নিচ্ছিলাম পেন্সিল আর এখানে চক দিয়ে। আলপনাটা আঁকার আগে মাস্ট বি এইভাবে করে পেন্সিল বা যে কোনো চক পাউডার দিয়ে সুন্দর করে ড্র করে নিলে কিন্তু আলপনাটা আঁকা অনেক বেশি ইজি হয়ে যায়। আর আমি কিন্তু সেটাই করছিলাম, সুন্দর করে পেন্সিল দিয়ে ড্র করে নিলাম আর একটু চক দিয়েও ড্র করে নিয়েছি। আমি তো আলপনা আঁকার জন্য এখানে অনেকগুলা কালারের রং নিয়ে আসছি। আর প্রথমেই তো এখানে সাদা কালার দিয়ে সুন্দর করে পুরো আলপনাটা এঁকে নিলাম। এভাবে সুন্দর বড় করে মাটিতে বা ফ্লোরে কখনোই আলপনা আঁকা হয় নাই, এবারই হচ্ছে প্রথম আমি এইভাবে বড় করে আলপনা আঁকছি। তবে স্কুলে থাকতে এই ধরনের আলপনাগুলো খুবই খাতাতে ড্র করা হইতো। আলপনা আঁকার জন্য এখানে তো আমি কয়েকটা ছোট তুলি নিয়েছি আর কয়েকটা মোটা তুলি, তবে ছোট চিকন তুলিটাই আমার বেশি প্রয়োজন হয়েছে পুরো আলপনাটা ড্র করার জন্য। আর পুরো আলপনাটাই কিন্তু আমি সাদা কালার দিয়ে হচ্ছে আগে ড্র করে নিছি, তারপর কিন্তু মাঝখানে মাঝখানে কালারফুল গুলো অ্যাড করতেছি। দেখেন সাদা কালারটা দেওয়ার পরে যখন আমি রেড কালারটা দিতেছিলাম আলপনাটা দেখতে কত বেশি সুন্দর লাগতেছিল। আর কাজগুলো করতে করতে কিন্তু আমাদের সারাদিনই চলে যাচ্ছিল, কিন্তু কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগতেছিল।
জীবনে সেটাই করা দরকার যে কাজটা করে আপনার অনেক বেশি ভালো লাগবে। আর আমরা তো এমন একটা সমাজে বসবাস করি যেখানে কেউ শখের জিনিসগুলাকে কেউ অন্য আরেকজন ইন্সপায়ারও করে না, আর কেউ কাউকে গুরুত্ব দেয় না। তবে কেউ কাউকে গুরুত্ব না দিলেও আপনার শখগুলোকে কখনো কিন্তু বৃথা করা উচিত নয়। সেখানে কিন্তু কষ্ট আর পরিশ্রম করে নিজের শখগুলোকে আগে ফুটিয়ে উঠানো দরকার। আর দেখেন চারপাশটা যখন আমি এই আলপনাতে রং করছিলাম, মনে হচ্ছে যে আমি নতুন করে সবকিছু তৈরি করছি। আসলেই এটা নতুন করে সবকিছু করা। আমি চাচ্ছি যে একদম নতুন করে কোনো একটা জিনিস আমি করব, যেটা প্রতিটা জিনিসেরই ছোঁয়া থাকবে আমার হাতের। আর এখানে আলপনাতে রং করার জন্য কিন্তু আমি সবুজ কালার, লাল কালার, হলুদ কালার, নীল কালার, এই কয়টা কালার কিন্তু আমি নিয়েছিলাম আলপনাটা আঁকবো দেখে। আলপনার ডিজাইনটা কিন্তু আসলে নিজেদের মন মতন করা হয়েছে। আর এখানে কিন্তু কি বলবো, আলপনার এক একটা ডিজাইনের নাম তো আর জানি না, তবে আলপনা কিন্তু আমি সবগুলাই সুন্দর সুন্দর করে করে মাঝখান দিয়ে এক একটা কালার, আমার যে কালারটা মনে হচ্ছিল যে এখানে দিলে বেশি ভালো লাগবে, ওইভাবে কিন্তু আমি কালারগুলো এখানে দিয়েছি। আবার অনেকে অনেকে বলবেন যে আপু আপনার আলপনাগুলা কি নষ্ট হয়ে যাবে? যেহেতু আমি ফ্লোরে এই আলপনাটা আঁকছি, এর জন্য কিন্তু এখানে আমি এনামেল যে পেন্টটা আছে সেটাই কিন্তু আমি এখানে ইউজ করছি। এটা কিন্তু পানিতে বা রোদে বৃষ্টিতে কোনো কিছুতেই নষ্ট হবে না। আর তারপরে ফাইনালি আলপনাটা আঁকতে আঁকতে কিন্তু একদম সন্ধ্যায় হয়ে যাচ্ছে। দেখেন কতটুকু কাজ লাগছে, মনে হচ্ছে যে দুইটার দেওয়াল আর এই অল্প একটু আলপনাই তো আঁকছি, কিন্তু এই কাজগুলো করতে করতে কিন্তু একদম সন্ধ্যায় হয়ে গেছে। আসলে কাজ করলে বোঝা যায় টাইম কোন দিক দিয়ে যায়, মনে হচ্ছে যে এখন আরো টাইম হলে আরো বেশি ভালো হতো। আর এদিক দিয়ে কিন্তু আমাদের অনেক বেশি ক্ষুধাও লাগছিল, তারপর জাস্ট নুডলস রান্না করে আমরা সন্ধ্যাবেলা দুজন বসে বসে খাচ্ছিলাম। আর এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবে। নেক্সট ভিডিওগুলো আরো অনেক বেশি সুন্দর আসছে। আল্লাহ হাফেজ।